আসসালামু আলাইকুম। আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কমিশন রেজিস্ট্রি। কমিশনার রেজিস্ট্রি আমরা প্রায় অনেকেই করেছি। কমিশন রেজিস্ট্রি হয় একমাত্র অসুস্থ ব্যক্তির জন্য। যারা অ্যাকচুয়ালি অসুস্থ ব্যক্তি তাদের জন্য কিন্তু কমিশন রেজিস্ট্রি হয়। কমিশন রেজিস্ট্রি কারা করে? যারা অফিস যেতে পারছে না, বিছানায় শুয়ে আছে অসুখের কারণে, বা পা ভেঙে গেছে, বা অপারেশন হয়েছে, বিভিন্ন ধরনের। এবং যারা কমিশন রেজিস্ট্রি আগে করেছে তাদের সিস্টেমটা ছিল আলাদা। এখন বর্তমানে যারা কমিশন রেজিস্ট্রি করছে তাদের সিস্টেমটা আলাদা। কারণ এখন যে সমস্ত ব্যক্তি অসুস্থ আছে এবং তারা কমিশন রেজিস্ট্রি করতে চায় তাদের জন্য হচ্ছে কি, কমিশনার রেজিস্ট্রির ধারা অনুপাতে একত্রিশ এবং আটত্রিশ ধারায় যে সমস্ত অসুস্থ ব্যক্তি কমিশন রেজিস্ট্রি করতে চায় তাদের জন্য, অসুস্থ ব্যক্তি আছে তাদের জন্য মেডিকেল সার্টিফিকেট বা যে হসপিটালে ভর্তি আছে সে অক্ষম অনুপাতে তার সমস্ত কিছু ডকুমেন্টস জমা করতে হয় এবং যে দলিলটা হচ্ছে সে দলিলটাও জমা করতে হয়। সে দলিলটা জমা করার পর একত্রিশ এবং আটত্রিশ ধারা অনুপাতে কমিশন রেজিস্ট্রির যে সমস্ত অসুস্থ ব্যক্তি আছে তাদের জন্য মেডিকেল সার্টিফিকেট বা যে হসপিটালে ভর্তি আছে সে অক্ষম অনুপাতে তার সমস্ত কিছু ডকুমেন্টস জমা করতে হয় এবং যে দলিলটা হচ্ছে সে দলিলটাও জমা করতে হয়। সে দলিলটা জমা করার পর তার ডাক্তারের কাগজপত্র প্লাস ওই দলিলটা লাগবে। মেডিকেল সার্টিফিকেট আর সার্টিফিকেট আর দলিল রতুয়া অফিসে বা যে যে অফিসে কাজ করে রেজিস্ট্রির জন্য হাকিমকে সর্বপ্রথম জমা করতে হয়। হাকিমকে যখন জমা করবে, হাকিম ওই দলিল আর মেডিকেল সার্টিফিকেট ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার যিনি আছেন ওনার কাছে পাঠাবে। উনি সমস্ত কিছু তথ্য দেখে মেডিকেল সার্টিফিকেট, দলিল দেখার পর আবার দলিলটা হাকিমের কাছে আসে, নিজ নিজ রেজিস্ট্রার অফিসে। এখানে আসার পরে তখন অনুমতি দেয় যে হ্যাঁ, এখন আমরা অনুমতি পেয়েছি। অনুমতি পাওয়ার পর তখন রেজিস্ট্রি হবে। রেজিস্ট্রিটার সময়সীমা নেবে সাত থেকে আট দিন বা দশ দিনও হতে পারে। এবং যে সমস্ত সুস্থ ব্যক্তি আছে তাদের জন্য কিন্তু কমিশন রেজিস্ট্রি একবারে হবে না, কারণ তারা তো সুস্থ, তারা তো যেতে পারবে অফিসে, তাদের জন্য কমিশন রেজিস্ট্রি হবে না। একমাত্র হচ্ছে অসুস্থ ব্যক্তির জন্য কমিশন রেজিস্ট্রি হবে।